স্টেশন সামনে সামনে কিছুটা গেলে ময়নাপুর রেল স্টেশন। এবং গুড নিউজ দেখতে পাচ্ছেন ময়নাপুর রেল স্টেশনের পর থেকে যে বিষ্ণুপুর তারকেশ্বর রেল প্রজেক্টের পড়ে থাকা যে লাইন, সেই লাইনের ওপরে বড় গোপীনাথপুর রেল স্টেশনের দিকে বিষ্ণু ময়নাপুর রেল স্টেশনের পর থেকে স্লিপার পাতার কাজ চলছে দেখতে পাচ্ছেন। এবং স্লিপার পাতা তো চলছেই অলরেডি, তার সঙ্গে যে রেল ফিটিংস, সেই রেল ফিটিংসের কাজও চলছে। নতুন রেল প্যানেল আসবে এবং গাড়িতে করে আর কি পাথর নেওয়া হবে। তার আগে যে রেলগুলো ফিটিংস করা, যেমনভাবে আপনারা নসিপুর রেল প্রজেক্টে দেখেছেন, আমঘাটা লাইনে দেখেছেন এবং Ahiron Sujnipara double line rail প্রজেক্টে দেখেছেন, সেম একই রকম কাজ এখানেও চলছে। সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন একদম কতদূর পর্যন্ত কাজ হচ্ছে আপনাদের দেখাবো। সামনে ওদিকে পুরো কমপ্লিট ময়নাপুর রেল স্টেশনের পর থেকে যে রেল গেট, ঠিক সেই রেল গেটের পর থেকে সুন্দরভাবে একদম দেখতে পাচ্ছেন রেল ফিটিংসের কাজ চলছে। একদম লাইনে স্লিপারগুলো পাতানো থেকে শুরু করে সমস্ত কাজ পরপর পরপর দেখতেই পাচ্ছেন একদম চলছে। এদিকে স্লিপার সমান করা, পরপর একদম সুন্দরভাবে স্লিপারগুলোকে তার অ্যালাইনমেন্ট করা সেগুলো চলছে। এবং সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন নিচে রাবার প্যাড সমস্ত দিয়ে রাবার প্যাডগুলো দেওয়া চলছে। এবং সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন স্লিপার অ্যালাইনমেন্ট হচ্ছে। পুরো রেল এখানে বিছিয়ে দেওয়া হয়েছে এবং ওপরে রেল জায়গাতে জায়গাতে দেখতেই পাচ্ছেন এখানে ফিস প্লেটগুলো ফিটিংস করা কমপ্লিট, নাট দিয়ে পুরো জয়েন্ট করা রয়েছে, নাট বোল্ট দিয়ে, সঙ্গে যে প্যান্ডেল ক্লিপ এবং পুরো লাইনার সমস্ত কিছু কিন্তু লাগানো চলছে। লাইন দিয়ে কাজ চলছে এবং সামনে কতটা কাজ এগিয়েছে আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন স্লিপারের গ্যাপ যতটা প্রয়োজন সেভাবেই কিন্তু একদম মেজারমেন্ট করে গ্যাপগুলো দেওয়া হচ্ছে এবং পরপর পরপর কাজ কতটা সুন্দরভাবে এগোচ্ছে দেখতেই পাচ্ছেন। বিষ্ণুপুর তারকেশ্বর রেল প্রজেক্ট সুদূর বহরমপুর থেকে এসে আপনাদের এখন এই মুহূর্তে বাঁকুড়া ডিস্ট্রিক্টের ঠিক ময়নাপুর যে রেল স্টেশন, সেই রেল স্টেশনের কাছে একদম যেখান থেকে পুরো কাজটুকু বাকি ছিল, অপোজিট সাইডে গোঘাট পর্যন্ত ট্রেন চলাচল করছে আর এদিকে বিষ্ণুপুর থেকে ময়নাপুর পর্যন্ত ট্রেন চলাচল করছে। ঠিক তার মাঝে যে এই বাকি যে রেলপথের কাজটা এতদিন ধরে বন্ধ হয়েছিল সেই প্রজেক্টের কাজ চলছে, দেখতে পাচ্ছেন একদম লাইভ কাজ সরাসরি দেখতে পাচ্ছেন। অগ্নিমান ব্যানার্জি রয়েছেন, অগ্নিমান দা হাই, সঙ্গে থাকুন দাদা। এবং দেখতে পাচ্ছেন বিষ্ণুপুর তারকেশ্বর রেল প্রজেক্ট, সেই প্রজেক্টের ভিডিও আপডেট একদম লাইভ যে লাইনে কাজ হচ্ছে সেই কাজ সরাসরি। আর সামনে কিছুটা এগিয়ে গেলেই ময়নাপুর রেল স্টেশন এবং ময়নাপুর যে রেল গেট, কিছুটা সামনে এখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে ময়নাপুরের যে রেলের যেটা আর কি ঘর আর কি, যেটা কিন্তু টিকিট কাউন্টার আর কি, সেই ticket counter. Ankita Midha nice update, ধন্যবাদ। সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং শেয়ার করুন। সামনে কার্ভ কার্ভ নিয়ে একদম ওই গেট থেকে পুরো একদম ডাইরেক্ট এখানে দেখতে পাচ্ছেন চলে এসছে সুন্দরভাবে। এবং লাইনে যে পুরো যে ওইচি পোলগুলো বসবে সেই ওইচি পোলের জন্য কিন্তু ঢালাইও কমপ্লিট হয়ে গেছে। সমস্ত প্রস্তুতি চলছে। এই যে দেখতেই পাচ্ছেন এখানে ফিটিংস করা হচ্ছে এবং পুরো লাইনার প্যান্ডেল ক্লিপ সমস্ত কিন্তু লাগিয়ে একদম রেলকে পুরো ফিটিংস করে নেওয়া হচ্ছে। শোনা যাচ্ছে খুব শীঘ্রই কিন্তু এই লাইনে পাথরের গাড়ি আসবে। মালগাড়িতে যেমনভাবে আপনারা অন্যান্য লাইনে দেখেছেন সেম একই রকমভাবে এই লাইনেও কিন্তু পাথর নেওয়া হবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এবং অগ্নিমানদা বলছেন কিভাবে গেলেন এত দূর? হ্যাঁ, এত দূর এসেছি কিছু স্থানীয় মানুষজন যারা রয়েছে তাদের সাহায্যে, এবং যে প্রজেক্ট প্রজেক্ট নিয়ে মানুষে এত উৎসাহিত সেই কারণেই কিন্তু তারা সাহায্য করছেন আর কি এই সমস্ত প্রজেক্টের আপডেটগুলো দেওয়ার জন্য। তো যাই হোক বন্ধুগণ, দেখতে থাকুন এবং ফুল ব্লগ আসবে, ফুল ভিডিও আপনারা দেখতে পাবেন আলট্রা এইচডি কোয়ালিটিতে কি কি কাজ হচ্ছে এবং এই প্রজেক্টের সমস্ত আপডেট আজকে কভার করব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। তো যাই হোক, সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন এবং শেয়ার করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আবারও কিন্তু আসবো নতুন কোনো লাইভ অথবা ভিডিওতে, আবারও দেখা হবে আপনাদের সঙ্গে, সঙ্গে থাকবেন। এবং এই যে প্রজেক্টের কাজ হচ্ছে সেই কাজ কন্টিনিউ যখন হবে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। এখন দেখতে পাচ্ছেন এখানে লাইভ কাজ চলছে এবং প্রচুর রেল সাইডেও পড়ে রয়েছে, যেগুলো যেখানে প্রয়োজন রয়েছে সেগুলো কিন্তু সেইভাবে পরপর পরপর দেওয়া হচ্ছে, বিছিয়ে দেওয়া হচ্ছে এবং ওদিকে স্লিপার পাতা চলছে। সব ফুল বিস্তারিত ভিডিও আসবে এবং Ramen Pampa blog Facebook page follow করুন, সেখানে ফেসবুক পেজ থেকে সরাসরি লাইভ দেখানো হবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বাই, সকলকে অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসছি নতুন ভিডিওতে।
একটা প্যান্ডেল আনবে, আনতে হবে না, আনতে হবে না, হয়ে গেছে।